হর হর মহাদেব। দেখুন, ইনকাম করছেন প্রচুর, কিন্তু আপনি টাকা হাতে রাখতে পারছেন না, ধরে রাখতে পারছেন না, দারিদ্রতা নেমে আসছে, তারপর আপনার ঋণ শোধ হচ্ছে না, লোন বেড়েই চলেছে। তো এইখান থেকে বাঁচার উপায়, এই অক্ষয় তৃতীয়া একটা মোক্ষম দিন। এই দিন যদি আপনি মন দিয়ে করতে পারেন, অবশ্যই ছ মাসের মধ্যে আপনার সমস্ত ঋণ শোধ হবে মা লক্ষ্মীর কৃপায়। তো সেই কারণে করবেন কি, একটা ভূর্জপত্র নিয়ে আসবেন, দশকর্মার দোকানে পেয়ে যাবেন ভূর্জপত্র। ভূর্জপত্র নিয়ে এসে লাল পেন দিয়ে তার মধ্যে আপনার ঋণের পরিমাণটা কত সেটাকে লিখবেন। তার আগে অবশ্যই হাত পা ধুয়ে কাঁচা বস্ত্র পরে, এটা সন্ধ্যেবেলায় করতে হবে অক্ষয় তৃতীয়ার দিন। উত্তর দিকে মা লক্ষ্মীকে এবং গণেশ দেবতাকে বসাতে হবে। বসিয়ে তার সামনে অবশ্যই একটা কুবের দেবের ফটো থাকলে ভালো, তা নাহলে একটা কাগজে কুবের দেব বলে একটা লিখে ওখানে রেখে দেবেন। এরপর আপনি আসনে, লাল আসনে বসবেন, উত্তর দিকে মুখ করে বসবেন এবং অবশ্যই লাল ফুল, যদি লাল পদ্মপান খুব ভালো হয়, এবং কিছু মিষ্টি ধূপ, তিনখানা ধূপ বাতি জ্বালবেন, চন্দনের গন্ধ যেন থাকে, এবং ধূপ ধুনো দিয়ে ঘরটাকে আগে সুন্দর করে নেবেন। আর তিনটি ঘিয়ের প্রদীপ দেবেন। সেই ঘিয়ের প্রদীপের মধ্যে অবশ্যই একটি করে লবঙ্গ আর অল্প করে ছোটো এলাচের গুঁড়ো অল্প করে দিয়ে দেবেন। তিনটি প্রদীপের মুখ যেন উত্তর দিকে থাকে। এরপর আপনি বসলেন, বসার পরে কাগজের মধ্যে যে ভূর্জপত্রটা আপনি নিয়েছেন তার মধ্যে লাল পেন দিয়ে আপনি আপনার ঋণের পরিমাণটা কত সেটা লিখবেন। সেটিকে ভাঁজ করে মা লক্ষ্মীর পায়ের কাছে রেখে দিন। প্রথমে গুরু মন্ত্র জপ করবেন, যদি গুরু নেওয়া আছে গণেশের মন্ত্র জপ করলেন, গঙ্গানপতি গণেশায় নমঃ বলে আপনি গুরুমন্ত্র জপ করলেন। তারপর মা লক্ষ্মীর যে আমার মন্ত্রটা দেওয়া আছে মহালক্ষ্মীর, সেই মন্ত্রটিকে একশো আটবার জপ করবেন। আর তারপরে আপনি কুবের দেবের মন্ত্র যেটা দেওয়া আছে ওইটাকে জপ করবেন। যদি উচ্চারণ করতে অসুবিধা হয় তাহলে ওই যেটা দেওয়া আছে আমার মন্ত্রটাকে, ওইটাকে একুশ বার শুনবেন, মানে তিনবার করে দেওয়া আছে, সাতবার শুনলে একুশ বার হয়ে যাবে। এবং মনে মনে শুধু আপনি মা লক্ষ্মীকে স্মরণ করবেন যে আমার এই ঋণ যেন খুব তাড়াতাড়ি শোধ হয়ে যায়।
মন্ত্রের যেমন ক্ষমতা, ম্যাজিকের মতন সেরকম আপনার কাজ হবে, দেখবেন। তারপর ওটা হয়ে গেল, ওটা রাত্রিবেলায় ওখানেই থেকে যাবে, তুলবেন না। পরের দিন ভোরবেলায় উঠে স্নান টান করে কেউ ওঠার আগে ওইটিকে নিয়ে আপনি ভালো করে ভাঁজ করে নিয়ে আপনি রেখে দেবেন এমন জায়গায় যেন কেউ না দেখতে পায়। ঠিক ঋণ শোধ হয়ে যাওয়ার পর সেটিকে আবার নিয়ে যেয়ে জলে ফেলে দেবেন। আশা করছি আপনাদের ছ মাসের মধ্যে সমস্ত ঋণ শোধ হয়ে যাবে। হর হর মহাদেব, মা লক্ষ্মীর কৃপা সকলের ওপর বিরাজ করুক।